মাঠের বাইরে চলে আসুন।
এ দাদা, ওই রাজার পা ভাঙলো কেমনি গো তোমাকে মাঠে? একা একাই পড়ছিল নাকি? তাই কও।
খেলার পরিবেশ আমাদের হাতে নেই,
ভালো হয়েছে শালা, শান্ত হইব একটু তাও এখন, বুঝছাস?
পরিবেশকে শান্ত বজায় রাখার সম্পূর্ণ দায়িত্ব আপনাদের।
হ্যাঁ, কিন্তু ন্যাংরা মানুষ আবার পাজি বেশি হয় আমি শুনছি। কিরা জিতবো বিরাজ? কিরা জিতবো? কাটালি। ঠিক আছে, চোখ বন্ধ করে পঞ্চাশ টাকা লাগাই দাও। ওরা আমি এখন কই নাই, ওরা আমি তখন কে পেয়ে গেছি। পুরা ঝামেলাই করে
শুরু হচ্ছে টুর্নামেন্টের দ্বিতীয় সেমিফাইনাল খেলা, কাঠালিয়া বনাম কুলগাছি।
সুপ্রিয় দর্শক বন্ধু, আপনাদের সবাইকে স্বাগত আপনাদের পছন্দের চ্যানেল the কোলাজে। দর্শক বন্ধুদের টানে, আপনাদের ভালোবাসায় আবারও হাজির হলাম দ্য কোলাজের পর্দায় আজ একটি নতুন ফুটবল টুর্নামেন্টের ভিডিও নিয়ে।
কোন দল ফাইনালে উঠছে?
আজ আপনারা দেখতে চলেছেন তারকগঞ্জ
কমলা জার্সি পরে কুলগাছি এবং
কাকবাড়ি
হাই স্কুল মাঠে অনুষ্ঠিত তারকগঞ্জ বিবেক সংঘের পরিচালনায় একদিনের আট দলীয় নকআউট football tournament.
সবুজ জার্সি পরে কাঠালিয়া। বলতে বলতে শুরু হয়ে গেল। টাইম পাস থেকে শেখ বাবাই
আজকের ভিডিওতে আপনারা
আমি আমার
একটা ফুল টার্ন করে
দেখবেন টুর্নামেন্টের দ্বিতীয় সেমিফাইনালের ভিডিও।
এসকে
দ্বিতীয় সেমিফাইনালে অরেঞ্জ কালারের জার্সি পরে কুলগাছি এবং তুতে কালারের জার্সিতে কাঁঠালিয়া পরস্পরের মুখোমুখি হয়েছিল।
কাকে দিয়ে
এই খেলায় শেষ মুহূর্তে কাঁঠালিয়া দল বক্সের বাইরে একটা ফ্রিকিক পায় এবং সেই ফ্রিকিক থেকে কমল চক্রবর্তীর বুদ্ধিমত্তার কারণে গোল পায় কাঁঠালিয়া এবং সেই গোলেই এক শূন্য গোলে জয়ী হয় কাঁঠালিয়া।
এ ভাই ফার্স্ট খেল বলগুলো ভাই মানে দাঁড়া কিল নিলে হাই
দুর্ভাগ্যবশত দর্শক বন্ধু, আপনাদেরকে জানাচ্ছি যে সেই গোলের ভিডিওটি ক্লিক করা
কাক দিবার টিমটা
রিয়াজ দূর থেকে এলোমেলো শট।
সম্ভব হয়নি দর্শকদের অতিরিক্ত হুড়োহুড়ির কারণে। যে অংশে ফ্রিকিকটা পাওয়া গিয়েছে সেই অংশটা ভিডিওর শেষ বেলায় দেখতে পাবেন।
কোন তো
সেখান থেকে ফ্রিকিক যেখানে নেওয়া হচ্ছিল সেখান থেকে কমল চক্রবর্তী আলতো করে পাশের নাম্বার এইটকে একটা গড়ানো বল দেয় এবং সেই গড়ানো বলে ফাঁকা গোলে এক শূন্য গোলে এগিয়ে যায়
রিয়াজ, রিয়াজ থেকে নানা কিন্তু না,
টাইম পাস,
কাঁঠালিয়া। তাহলে দর্শক বন্ধু, আপনারা সবাই দেখুন আজকের
টাইম পাস না ফাইলো তো। এ টাইম পাস
বুলেট
তারকগঞ্জ বিবেক সংঘ পরিচালিত দ্বিতীয়
সুমন
ও গোল কি আবার এক্সট্রা প্লেয়ার বুঝছাই?
সেমিফাইনালের হাড্ডাহাড্ডি লড়াইয়ের ভিডিওটি।
এটা তো ভুল করলো রে। বাবার খেলা না আর বাবার আর সেই খেলা
শুভঙ্কর
বুঝে বুঝে দেখ
দুর্দান্ত ড্রিবলিং।
কমল না দেখলে খবর আছিল কিন্তু
ওখানে সঙ্গত কারণে রেফারির বাঁশি, ফ্রি কিক কুলগাছির
না না ঠিক আছে, এগুলা দেওয়া যায় ভাই, প্লে অন দিয়ে ফাউল দেওয়া যায় রিজু, নিয়ম আছে ভাই, প্লে।
ফাউল দেওয়া যায় হয় না, হয় না, দেওয়া যায়, এটা দেওয়া যায়। হ্যাঁ বলে বলে বাস্তব রাজা মাজা তো এরা বাড়তে যায় আনবো পাতলি। আহা, মারার কথা কইছে কিরা,
রানা, রানা থেকে রিয়াজ,
মারার কথাটা কইছে কিরা, তাই ওরে কইতেছে আমি হইলো হাইরে গেলে এবার এটা গোল হইতে পারে।
রিয়াজ থেকে শেখ বাবাই, মাঝমাঠ দিয়ে আক্রমণ, দূর থেকে প্রয়াস,
কি মুট কিতা কি করবি, মুট কিতা কি করবি, বাড়তে নিয়ে যাবে নাকি? হ্যাঁ
গোলরক্ষক রানা দেখে নিচ্ছেন তার সতীর্থকে।
দেখছা কি ওখানে গোল কি আবার আট নাম্বার প্লেয়ার বুঝছাস? হ্যাঁ বল পাইবো না, বল পাইবো না।
বিশ্বজিৎ, বিশাল শট, গোলকিক।
রে ভাই ওগো মেন ডিফেন্স দেখছাস না? ওরে ইয়ার আগের বার দেখছিলাম আমরা, এটা নাইজেরিয়ান না, ওরে খেলা মেলা কিছু করতে পারছে না, ভালোটা ওইদিকে আছে বুঝলি? না না ওইটাই ডিফেন্স, মিডফিল্ডার হয় নাই, মেন মিডলারে খেলতেছিল। আর একটা কাকা ছিল বুঝছাস, কাকাটা বিশাল খেলতো।
কমল হেড উদ্দেশ্য টাইম পাস, টাইম পাস নামিয়ে দিয়েছেন শেখ বাবাই। শেখ বাবাই আবারও দূর থেকে প্রয়াস, গোল করতে পারেনি।
এসকে বাবাই, এসকে বাবাই,
কুলগাছি বনাম কাঠালিয়া
আরে ভালো খেলে রে বাইচুং ভাই, সেরা প্লেয়ার বুঝলে না? বুলেট নাকি এটা? বুলেট কইলো যে
চ্যাম্পিয়ন দল ট্রফি সহ নগদ চল্লিশ হাজার টাকা আর্থিক পুরস্কার পাবে এবং রানার্স আপ দল ট্রফি সহ নগদ পঁচিশ হাজার টাকা।
কি কাটটা দেখছিস ভাই? কমলদা ভাই ভালো টেবিল কমলই ভাই প্লেয়ার ওর মধ্যে বুঝছাস?
দুর্দান্তভাবে বলটি নিজের আয়ত্ত করে নিয়েছেন কমল।
এসকে বাবা বাইচুং নাচিয়ে দিল দেখলি না?
টাইম মাঝমাঠে দ্বিতীয়ার্ধে কমল
ওইটাই তো প্লেয়ার রে ভাই, ওকে মার্ক করে রাখতে পারবে না, যে একটা ম্যানের ধরে রাখবো ওইটা পারবো না।
বাম প্রান্ত দিয়ে শেখ বাবাই, খুব সুন্দর জায়গায় বল, দেখা যাক স্বজন সাহানি করলেন কি, একটা ভালো জায়গায় বল রিসিভ করতে পারলে কিন্তু একটা গোল করে ফেলতে পারতেন।
ও ভালো বল, ভালো বল, সেরা বল, সেভ দেখি রে, বিশাল বল দিছে, বিশাল বিশাল বল দিছে এটা। না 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 বিশাল বল দিছে, দেখলাম
যাই হোক,
আমার আমার দৃষ্টিভঙ্গিতে নো ডাউট গ্রেট মিস।
তাই এক কথায় বলা যায় যে সোনালী সুযোগ হাতছাড়া করলো
গোল গিয়ে আট নাম্বার প্লেয়ার বুঝছাস?
জীবন গোলরক্ষক।
ই আছে, প্লাস পয়েন্ট আছে এটা বুঝছাস? আরে দাঁড়া,
ভোলা
নোম্যান নোম্যান এ ভোলা দা দাঁত দেই
ডান প্রান্ত দিয়ে বিপক্ষ অর্ধে আবারও শট, কিন্তু
নাও পাইছুম কমল আছে লো।
রিয়াজ, রিয়াজ থেকে শেখ বাবাই উল্টো পাল্টা আক্রমণে শুভঙ্কর, দুর্দান্ত পাস, এখানে আকাশ,
নাও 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 নাও, এবারে এবারে তো একটা সুযোগ কমল হাতে পারবো না।
গোপাল, গোপাল থেকে শুভঙ্কর,
ফাউল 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 তো দিল না ভাই, দেখ
একটু বেশি সময় নিয়ে ফেলছেন, কারণ এইসব জায়গা থেকে পেনাল্টি এরিয়ার মধ্যে থেকে যদি আউটসাইড স্টেপে শট করতে পারতেন।
ফাউল ফাউল পুরো ফাউল, পিছন দিয়ে বাদাইছে।
যাই হোক, সময় নেওয়ার ফলে যা হলো তাই বিপক্ষ বল ক্লিয়ার করার সুযোগ পেয়ে গেল বিশ্বজিৎ।
আরে বল কি সারে রে ভাই,
দূর থেকে প্রয়াস,
এই মালের শটে ভাই কিছু একটা আছে ভাই,
ক্রস পোস্টের উপর দিয়ে চলে গেল বল, গোল কিক,
শটে বুঝলি বিরাজ, শটে ভাই কোনো একটা জাদু আছে ভাই, কোনো একটা হ্যাক জানে বুঝছাস।
গোলরক্ষক রানা,
ও খানজিপুরে গালি খেলো না, অফসাইড ধরলো না, আরে আর বলি রে লাল কার্ড দিল শালাই তো ওং মাং রেফারি সেমিফাইনালে। এ রেফারি রে মার
কমল,
পাইছুম কমল হাতে মারাইতে হবে না,
উদ্দেশ্য শুভঙ্কর ডান প্রান্ত দিয়ে
কমল রে নানা চাই, ও আমার তো বল ভয় করতেছে এটা। ভাই তুই দাঁড়া ভাই, ও ওর পায়ে বিরাট কাজ
গোপাল,
দে ভাই, ও শট গুলো দেখছাস
ও ভালো শট ছিল ডান দিকে গোপাল রানা বলটিকে ক্যারি করতে গিয়েছিলেন কিন্তু
নেবে দেখ টপার কুটা। ওই সাত নাম্বারটা বিরাট প্লেয়ার, এসকে বাবাইকে নাচিয়ে দিল ওই সাইডে। সুযোগ এটা ছিল রে ভাই, তার পরিচয়
রিয়াজ, রিয়াজ থেকে শেখ বাবাই, বল একদম রাইট উইং খোলা, ওভারল্যাপে চলে গিয়েছেন শাহানি, সজন শাহানি,
কাল নাও গোল দেওয়া তো সহজ না, মারবই
পেছন থেকে ট্রিপ করা হয়েছে সঙ্গত কারণে রেফারির বাঁশি, ফ্রি কিক
মারবই কমল কি করবো রে। নাও এটা একটা সুযোগ, আর হলো না আর হলো না, আর মার মার দেয় রে, আর দেয় রে, আর দেয় রে।
করে দিয়েছেন শেখ বাবাই,
এটা একটা সেরা সুযোগ ছিল, এবার উল্টা না খায়।
পাল্টা আক্রমণে শুভঙ্কর, কুলগাছি ওখানে
খবর আছিল রে ভাই।
তারা না, বলতে বলতে প্রথমার্ধের খেলা শেষ হয়ে গেল।
কয় মিনিট খেলা বুঝলা? ভিভোর একটা নতুন বাইরেছে ভি ফোরটি মনে হয়,
আমরা আশা রাখবো আমরা যারা খেলা দেখছি তাদের পক্ষ থেকে দুর্দান্ত রাউন্ডে, সেকেন্ড রাউন্ডে আমরা একটা দুর্দান্ত পারফরমেন্স দেখতে পাবো।
ভালো ভিডিও হয় ভাই। ফাউল দে, ফাউল দে। এ ভাই, এই তুই টানিস কেন ভাই? এ বাবা দা সেই নাচান দিল তোমাকে। এ বাবা, এই সেই নাচালো, সেই সেই নাচান দিল সেই তোকে, এই সেরা নাচানো দিল তো। না ছোট সাত নাম্বার। এ টাইম পাস, বাড়ি যা, বাড়ি যা। পারবো না, পারবো না। এ টাইম পাস, বাড়ি যা। এই এই মারলা ভাই ধরে দিয়েছে, বুঝছাস? বাস্তব যেটা ভাই, এটার কোনো কথা হবে না। ওকে নে, নো কমেন্ট। আট নাম্বার ওইটাই প্রিমিয়ারের প্লেয়ার, একমাত্র খেলা দেয়া যেটা মনে হয়ে যাচ্ছে, হাত আর তার এটাও নাই। নাও নাও নাও। এই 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 টাইম পাস, এই টাইম পাস, এই টাইম পাস, বাড়ি যা, টাইম পাস, বাড়ি যা, টাইম পাস, বাড়ি যা, এই টাইম পাস, বাড়ি যা।
একদম সঠিক সিদ্ধান্ত, যেমন আচরণ তেমনি তার পুরস্কার। ঠিক ওয়েল জাজমেন্টের জন্য রেফারিকে অসংখ্য ধন্যবাদ।
এই টাইম পাস দিছিল ভরে, এ টাইম পাস ভরে দিছিল, ভরে ভরে দিছিল একদম। কিরম লাগলো?
পিয়ালি বালা, তোমার বাবা তোমার খোঁজ করছে।
এ টাইম পাস ভরে দিল তো। ওটা তোর বাবা খোঁজ করছে, যা।
পিয়ালি বালা, গোবিন্দপুর, তোমার বাবা তোমার খোঁজ করছে, দুর্গা মন্দিরের সামনে দাঁড়িয়ে আছে।
ওই দিছে দিছে। এই লাল কার্ড দে, লাল কার্ড, এটা রেড কার্ড, এটা রেড, এটা রেড, এটা রেড, এটা রেড, এটা রেড।
আবার আবার সেই একই পুনরাবৃত্তি আমরা চাইছি না খেলা। ভাই টেন্ট থেকে অসুবিধা হয়, এখান থেকে প্রচার করছি তো অসুবিধা হয়।
পিছনে পা স্লিপ করছে।
আসতে ভাই, মাথা ঠান্ডা, কুল কুল।
এই মালটাই ভালো খেলতেছে ওই আট নাম্বারটা, বুঝলি? এ দীপ ভাই তুই তো মারছে রে ভাই।
দারুণ ওয়েল শট।
এই
আজকে।
আর কালা মার গেলে হরতে না। আর দাঁড়া দাঁড়া দাঁড়া, হোল্ড কর, চুপ কর, আইগাই কর, খেলা দেয় চুপচাপ। এখনো খেলার টাইম আছে তো, কেবল পাঁচ সাত মিনিট হয়েছে। আউট না কর্নার রে?
Out out out.
পাঁচজনের সাথে ভাই সুমের সুজন আছে ভাই, ডাইরেক্ট গোলে মারছিল নাকি? কোন দিক থেকে কোন দিকে দৌড়াবো কেউ টেরই পাবো না। ভাই প্লেয়ার ভাই এটাই ভালো, এই আট নাম্বার প্লেয়ারটাই। এ বাবাই চলে না ভাই, বাবাই তুমি চলো না।
কোনো দল গোল করতে পারেনি, অর্থাৎ গোলের ঠিকানা খুঁজে পায়নি।
দিছে ভাই, চুম দিছে। অফসাইড না থাকলে আরো পারতো না ভালো।
দিয়েছে দ্বিতীয়ার্ধে এখনো পর্যন্ত কোনো দল চেষ্টা চালাচ্ছে। কমল
বাবাই হারিয়ে গেছে, বাবা হারিয়ে রয়েছে।
শেখ বাবাই
এবার একটা গোল হতে পারে চান্স।
দূর থেকে বেশ কয়েক
সুপ্রিয় দর্শক বন্ধু, আপনারা জানাবেন আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো।
সেখানে সাহানি
যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুল করবেন না।
খেলাটি
আগের মতোই চ্যানেলের পাশে থাকবেন।
অবৈধ ছিল, সঙ্গত কারণে রেফারি বাঁশি ফ্রি কিক কুলগাছি দলকে।
আপনাদের ভালোবাসায় the collage আপ্লুত। আশা করি স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে পরবর্তীকালে দ্য কোলাজের সমস্ত ভিডিওর নোটিফিকেশানগুলি আপনার ফোনে তাড়াতাড়ি পৌঁছে যায়।
দ্বিতীয়ার্ধে আক্রমণে কাঠালিয়া, টাইম পাস যে বল ক্লিয়ার করে দিয়েছেন কর্নার।
ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মন ভরে দেখতে থাকুন ফুটবল, সঙ্গে দ্য কোলাজকে।